আজকে এখানে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আমাদের আর কোনো দ্বন্দ্ব নয়, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করব। আপনারা কি রাজি আছেন? আপনারা কি রাজি আছেন? সাথী বন্ধু আমার, দুই একটি রাজনৈতিক কথা না বললে নয়। আমি বলবো, এই দেশের লেডি ফেরাউনকে আপনারা চেনেন? কে সেই লেডি ফেরাউন? খুনি হাসিনা, শেখ হাসিনা। এই লেডি ফেরাউন 2008 সালে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সহযোগিতায় ক্ষমতায় এসে বিএনপির উপর নির্যাতন অত্যাচার করেছে, তা আপনারা বাগেরহাটবাসী সবাই জানেন। এরপর 2014 সালের নির্বাচন আপনারা দেখেছেন, যে নির্বাচনের আগে আমরা বাগেরহাট জেলা শ্রমিক দল, তখন আমি সভাপতি ছিলাম। 2014 সালে যে অবরোধ কর্মসূচি হয়েছিল দরগার মোড়ে, বাগেরহাট শ্রমিক দল না গেলে ওই অবরোধ কর্মসূচিতে সফল হয় নাই। সাথী বন্ধুরা আমার,
মাজার দখল করছে, মাজারের মোড়। আমরা আসলে ভাই মাজারের মোড় আমরা অচল করে দিছি,
মাদারের মোড়, আমি ভুল বলেছি, ভুল বলেছি।
অচল করে দিছিলাম তার নেতৃত্বে।
যাও, এই লেডি ফেরাউন 2014 সালে আমরা যখন তত্ত্বাবধায়কের আমলে দাবিতে আন্দোলন করি, উনি তত্ত্বাবধায়কের আন্দোলনের দাবি মেনে নেন নাই, না নিয়ে উনি ওনার বাহিনী, পেটুয়া বাহিনী দিয়ে একটি নির্বাচন দেখিয়েছেন, দেখে 153 আসন নিয়ে উনি সরকার গঠন করেছেন। ওইটা করে সরকার হলো 153 ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতা, মানে 300 আসনের ভিতর 151 পাইলে তারা সরকার গঠন করবে, তার 153টাই বিনা প্রতিদ্বন্দ্বিতা, মানে অবৈধ সরকার। ওই অবৈধ সরকার ক্ষমতায় আসার পর আবার আরো অত্যাচার নির্যাতন বাড়িয়ে দিল, গুম খুন বাড়িয়ে দিল, সারা দেশে আমাদের নেতা কর্মীদের হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। সাথী বন্ধুরা।
আমার 18 সালে কি হয়েছে আপনারা জানেন। আমরা বলি নিশিরাতের সরকার, দিনের ভোট রাতে হয়েছে, দিনে ভোট দেওয়া লাগে না, আগের দিন রাত্রে সিল মেরে রেখে দিছে, পরের দিন ডিক্লেয়ার দিয়ে দিছে। আমরা যেমন দিছিল 6 7টা, বিএনপি কি 6-7টা পাওয়ার আসল পাওয়ার মতো দল? 6-7টা আসল পাওয়ার মতো দল না। অতএব তারপর আরো নির্যাতন বাড়িয়ে দিল। এ পর্যন্ত আমরা নির্যাতন সহ্য করে আছি। আপনারা দেখেছেন যখন সারা দেশে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম মুছে ফেলা হয়েছে, যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম ছিল প্রত্যেকটা প্রতিষ্ঠানে ওনার নাম মুছে ফেলা হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে এই বাংলাদেশে কোথাও কি শেখ মুজিবুর রহমান আর হাসিনার নাম আছে? আছে? আল্লাহর বিচার দিয়ে গেছে। সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন আমাদের প্রাণ প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, ওনাকে কিভাবে নির্মমভাবে ওনার বাড়ি থেকে এক কাপড়ে বের করে দেওয়া হয়েছিল। আপনারা জানেন তখন আমাদের চোখের থেকে সকলের পানি পড়েছিল, পড়েছিল না? তবুও আমাদের নেত্রী বলেছেন, আমি নেত্রীকে প্রস্তাব দেওয়া হয়েছিল ওই দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য, উনি বলেছেন এই দেশ ছেড়ে যাবো না, এই দেশে আমার জন্ম, এই দেশের মাটিতে আমার মৃত্যু হবে। উনি দেশে আছেন। বন্ধু আমার, 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে ওই হাসিনা কি দেশে থাকতে পেরেছে? ওই হাসিনা জনতার শোষণে পড়ে দেশ থেকে পালিয়ে ভারত গিয়ে আশ্রয় নিয়েছে। তাই আমি তো বক্তব্য দীর্ঘায়িত করবো না, এখানে শেষ করব। একটি কথা শুধু বলতে চাই, আগামীতে আমরা যাতে আমাদের কেন্দ্র নেতৃবৃন্দ, জেলা বিএনপির নেতৃবৃন্দ আছেন, সবাইকে নিয়ে আমরা একসাথে মিলেমিশে থাকতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করেছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। একটা স্লোগানের উত্তর দিতে হবে, তারা স্বাধীন বাংলাদেশ। এই তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে। সবাইকে ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করে।